হে ভগবান শ্রীকৃষ্ণ রাধেশ্যাম গোবিন্দ, তোমরা দেখতে পাচ্ছ এই কুকুরটার, তো এই কুকুরটার মানে কষ্টটা এতটাই যে চোখে দেখা যাচ্ছে না। সত্যি আমার না পশুর প্রতি এক আলাদাই ভালোবাসা। তোমরা যারা আমার প্রতিদিন ডেলি ভ্লগ দেখো তারা অবশ্যই কিন্তু জানবে আর কি। কত অসহায় লাগছে দেখো, কেমন তাকাচ্ছে, মানে কি বলবো সত্যি, মানে এরকম ভগবান একে সৃষ্টি করেছে। হে ভগবান দয়াময় কৃষ্ণ, তুমি ওকে উদ্ধার করো বা তুমি ওকে মানে মুক্তি দিয়ে দাও, কারণ এত কষ্ট তোমরা দেখতেই পাচ্ছ। এটা প্রায় আজ থেকে 12 থেকে 15 দিন এরকম হবে যে আমি 25 তারিখে দেখেছিলাম বাসে যখন চাপি আমাদের বাস স্ট্যান্ডে, আর আজ আমার বাড়ির কাছে এসেছে। আজকে আমি দেখছি, আজকে হচ্ছে 1 তারিখ আগস্টের। তো দেখো মানে কেমনভাবে দৌড়ছে আর কি, নিঃশ্বাসটা নিতে অবশ্যই কষ্ট হচ্ছে। আর কতদিন হয়ে গেল যে মানে না খেয়ে আছে। এই যে আমাদের বাড়িটার পেছনটায় আছে, মানে এটা আমাদের ঘরের পেছন আর কি। হঠাৎ করে আমি আমার নজরে পড়ে আর আমি দেখি, তো ওকে তো আমি উদ্ধার করতেও পারবো না আর কি, তোমরা দেখতে পাচ্ছ। তো এত কষ্ট আর কি ওর, মানে দেখা যাচ্ছে না। হে গোপাল, হে গোপাল সোনা, হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি ওকে উদ্ধার করে দাও, কারণ তুমি সৃষ্টি করেছো, আবার তুমি এরকম এরকম কষ্ট যেন কেউ না পায়। এত কষ্ট, এই দেখো এত কষ্ট যাতে কেউ না পায় সত্যি। ও ও ও যদি আমার মুখটায় যদি এরকম একটা ইয়া ঢুকে যেত আর কি, ওই যে কী নাম ডিবিয়া, তো আমি হয়তো বলতে পেতাম, আমি হয়তো ডাক্তার দেখাতে পারতাম, বা আমি হয়তো বলতে পারতাম মুখে, কিন্তু ওরা আর কি কথা বলতে জানে না, ওদের কষ্টটা দেখা যায় না সত্যি। মানে দেখে আমার খুব আর কি খারাপ লাগছে, কি করব। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে ও কী করেছে। ও একটা অবলা পশু, ও একটা মানে পশু রূপ ঠাকুর ও আর কি। তো দেখো ওর কষ্টটা দেখো একবার, দেখে যে কতটা খারাপ লাগছে।
তো এই দেখো ওর অবস্থাটা একবার দেখো যে কেমন কি হয়েছে।
এ বাবা,
তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমার এই এলাকার মধ্যে যদি কেউ আছো তো অবশ্যই যদি এরকম যদি কেউ সাহায্য বা যদি কোনো কিছু এরকম মানে করে থাকে তো অবশ্যই
তো কি করবো রে? এটাকে পালাবে, এত বড় আসলি
বলবে। নিঃশ্বাস নিতে পারছে না, খাবার তো মানে একদম মানে খাবার কী করে খাবে, মানে না খাই বলতে গেলে অনেক আছে। আমি তো তোমাদেরকে প্রথমে বললাম যে বাস স্ট্যান্ডে দেখেছি 25 তারিখে, আর আজ হচ্ছে 1 তারিখ আগস্টের।
পা গুলো ভালো করে ধরতেই হবে, ছাড়াই দিলে হতে হবে।
এই দেখো, আর আমি ছাড়াতেও পারবো না, আর সেরকম কেউ নেই যে মানে ছাড়াই দেবে। এখানে আমাদের গ্রামে এখনও এতটা ভালো এতটা দয়ালু মানুষ হয়ে উঠতে পারে নাই ঠিকই মতন। তো এইটা দেখে শাশ্বত ভাইকে বা শাশ্বত দাদাকে খুব আমরা মিস করছি, কিন্তু আমাদের তো অনেক অনেক দূরে মানে আর কি বাড়ি, না হলে ওর সাথে কন্ট্যাক্ট করতাম, ওকে বলতাম। দেখো কেমন কেমন দেখছি, কেমন তাকাচ্ছি, মানে এতটা কষ্ট ওর কি বলবো, মানে চোখে দেখা যাচ্ছে না, এতটা কষ্ট। কিন্তু কষ্ট মানে এটা নিজের চোখে দেখছি, কিন্তু কোনো কিছু করার উপায় নেই, মানে কোনো কিছু করতেও পারছি না। এটা একটা এমন জিনিস, আর আমার চোখেই পড়ে এইসব জিনিস। কী আর করি, ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে ওর যেমন ওই ডাবাটা যেমন খুব শিগগিরই যেমন বেরিয়ে যায় আর কি, এইটাই আমি প্রার্থনা করি। আর তোমরাও এইটাই প্রার্থনা করো বা স্প্রে করো, কারণ যাতে এটা বেরিয়ে যায়। তো চলো, আমাকে অনেক কাজ আছে আর কি, তোকে আমি দেখি তোমার সাথে, আমি একাই এখন দেখি।